দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসেছি এখন আপনার সাভার যে এনাম হসপিটাল, এনাম হসপিটালের খুবই কাছে। তো আপনারা যারা সাধারণত কম দামে জমি ক্রয় করতে চান, আপনারা অনেকেই আছেন যারা 5 বিঘা, 10 বিঘা, 15 বিঘা জমি কম দামে জমি ক্রয় করতে চান, রিসোর্ট করতে চান বা একটা বাগান বাড়ি করতে চান, অথবা যারা সাধারণত টাকা ইনভেস্ট করে রাখতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একদম নিষ্কণ্টক ভেজাল মুক্ত কম দামে জমি আছে এবং 20 ফিট রাস্তার সাথে সাথে, এবং এখান থেকে সাভারের দূরত্ব জাস্ট 5 মিনিটের দূরত্ব। 5 মিনিট দূরত্বে আপনারা সাভারের এনাম হসপিটাল বলেন, সাভার নামা বাজার বলেন, সাভার ব্যাংক কলোনি বা সাভারের প্রত্যেকটা লোকেশনে 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনারা চলে যেতে পারবেন। এবং আমার এইদিকে যে দেখতে পাচ্ছেন যে প্রচুর জমি আছে, এই জমিগুলো বিক্রি করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এই যে রাস্তাটা আমাদের সামনে, এই যে দেখতে পাচ্ছি, এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি, এই যে রাস্তাটা, এটা 20 ফিট প্রস্থ রাস্তা। হ্যাঁ, এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি, এটা 20 ফিট প্রস্থ রাস্তা। এবং এই রাস্তার সাথে একদম এই রাস্তাটা কিন্তু একদম ওই চলে গেছে, আমাদের দেখতে পাচ্ছেন একদম ওই যে মেইন রাস্তা। হ্যাঁ, ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হলো মেইন রাস্তা, ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো মেইন রাস্তা। এবং ওখানে যে 30 ফিট সরকারি রাস্তা, ওই 30 ফিট রাস্তা থেকে এইটা আমাদের শাখা রাস্তা, ঠিক আছে? 30 ফিট রাস্তা থেকে এটা আমাদের শাখা রাস্তা। এই শাখা রাস্তা 20 ফিট, এই 20 ফিট রাস্তার সাথে আমাদের প্রায় এখানে 10 থেকে 15 বিঘা বলেন বা 20 বিঘা বলেন, এখান থেকে আমরা জমি দিতে পারবো। এই জমিগুলো তুলনামূলক কম দামের, একদম সিএস থেকে সবকিছু আপ টু ডেট করা আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত কম দামের জমি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কিন্তু অসংখ্য জমি বিক্রি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আশেপাশে কিন্তু কলেজ, মাদ্রাসা, মসজিদ সবকিছু আছে এখানে। এবং দেখতে পাচ্ছেন এখানে ঘর বাড়ি সবকিছুর জন্য এখানে প্লট, এই যে প্লট গুলো, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনারা যদি কেউ ইনভেস্ট করে কম দামে জমি ক্রয় করতে চান এবং কম দামে জমি প্লট আকারে বিক্রি করতে চান, তাহলে আপনাদের জন্য যে দেখতে পাচ্ছেন এখানে নেম প্লেট লাগানো, এই জমিগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই জমিগুলো কিন্তু বিক্রি হয়েছে, এখানে অসংখ্য প্লট বিক্রি হয়ে গেছে এবং ঘর বাড়ি উঠেছে। হ্যাঁ, মোটামুটি এখানে প্রচুর জমি বিক্রি হয়ে গেছে। এবং এই যে রাস্তাটা, এটা 20 ফিট প্রস্থ রাস্তা, এবং এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা সাভারের প্রত্যেকটা লোকেশনে আপনারা যেতে পারবেন। সব এই জমিগুলো কিন্তু আপনাদের জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য মোটামুটি ঘর বাড়ি উঠেছে এবং এই প্রত্যেকটা প্লট কিন্তু প্লট আকারে বিক্রি হয়ে গেছে। এবং আমাদের যে এই যে 20 ফিট প্রস্থ রাস্তা, এই 20 ফিট রাস্তা দিয়েই কিন্তু আমরা সামনে অনেক প্লট আছে এখানে আমাদের। তো এক দাগে আপনাদের প্রায় 200, 300 শতাংশ, 500 শতাংশ বা 1000 শতাংশ যতটুকু লাগে আপনাদের 10 বিঘা, 15 বিঘা, 5 বিঘা জমি আপনারা কম দামে ক্রয় করতে পারবেন। এবং আপনারা চাইলে একটা বাগান বাড়ির জন্য রাখতে পারবেন, এবং আপনারা যদি চান প্লট আকারে জমি বিক্রি করেন তাও কিন্তু আপনারা করতে পারবেন। বড় রাস্তায় যে সামনে আপনাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হলো সরকারের 30 ফিট পাকা রাস্তা এবং এই রাস্তা থেকে এটা হলো আমাদের শাখা রাস্তা। হ্যাঁ, একদম 20 ফিট প্রস্থ শাখা রাস্তা। আমাদের জমি পর্যন্ত যতদূর যাবেন ততদূরই আপনার 20 ফিট প্রস্থ রাস্তা পাবেন। একদম এখান থেকে শুরু করে ওই যে সামনে ওই যে ধান খাত, ওই ধান খাত থেকে শুরু করে, হ্যাঁ, ওই যে একদম ওখান থেকে ধান খাত থেকে শুরু করে একদম এই যে ধান খাত, এই যে ধান খাত দেখতে পাচ্ছেন, এই যে ধান খাত এবং মাটি চড়া, এখান থেকে প্রায় 7-8 বিঘা বা 10 বিঘা 12 বিঘা সব দেওয়া যাবে। এখান থেকে শুরু করে একদম ওই যে ধান খাত পর্যন্ত, এখান থেকে 10 বিঘা 12 বিঘা 15 বিঘা যা লাগে দেওয়া যাবে। এখন আমাদের প্রজেক্ট, এরকম আমাদের বড় প্রজেক্ট আছে, সে প্রজেক্ট ভাই এদিকে।